আজকে তোমাদেরকে শ্রীমদ্ভগবদ গীতার তিন নম্বর অধ্যায় অর্থাৎ কর্মযোগ অধ্যায়ের চার নম্বর শ্লোকটা একটু বলি। এই শ্লোকটা খুব সিম্পল এবং সহজ একটা শ্লোক, কিন্তু পৃথিবীতে অনেক মানুষ আছে যারা এটা ঠিকভাবে বুঝে উঠতে পারছে না কিংবা বুঝতে চাইছে না। অনুবাদটা প্রথমে বলি। কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কেবল কর্ম ত্যাগের মাধ্যমে সিদ্ধিও লাভ করা যায় না। তাৎপর্য: জড়জাগতিক মানুষের অন্তর পবিত্র করার জন্য প্রদত্ত শাস্ত্র নির্ধারিত বিধিনিষেধের আচরণ করার ফলে যখন অন্তর পবিত্র হয়, তখন মানুষ সর্বত্যাগী জীবনধারায় সন্ন্যাস আশ্রম গ্রহণ করতে পারে। পবিত্র না হলে আকস্মাৎ সন্ন্যাস গ্রহণ করা যায় না। মায়াবাদী জ্ঞানীরা মায়াবাদী জ্ঞানীরা মনে করে সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ অথবা সকাম কর্ম পরিহার করা মাত্রই মানুষ তৎক্ষণাৎ নারায়ণের মতো ভগবান হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই মত অনুমোদন করছেন না। অন্তর পবিত্র না করে সন্ন্যাস গ্রহণ করলে তা কেবল সমাজ ব্যবস্থায় উৎপাতেরই সৃষ্টি করে। পক্ষান্তরে শাস্ত্র নির্ধারিত কর্তব্য কর্মসমূহ সম্পাদন না করেও ভক্তিযোগে ভগবানের সেবা করলে যেটুকু উন্নতি সাধন করা যায়, ভগবান সেটি গ্রহণ করে থাকেন। এটা ভালোভাবে বুঝতে হবে। বলছে খুব সিম্পলভাবে, যদি তুমি সন্ন্যাস হতে চাইছো, তুমি সাধু হতে চাইছো, তাহলে শাস্ত্র নির্ধারিত বিধিনিষেধের আচরণ করতে হবে তোমাকে। সেইগুলো করে অন্তরকে সম্পূর্ণভাবে পবিত্র করতে হবে। এই জড়জাগতিক মায়ার জগৎ থেকে সম্পূর্ণভাবে নিজেকে বের করতে হবে, নিজেকে সর্বত্যাগী করতে হবে, তবেই তুমি সন্ন্যাস গ্রহণ করতে পারবে। কিন্তু যদি মনের মধ্যে লোভ, রাগ সব কিছুই রয়েছে এবং তুমি সন্ন্যাস গ্রহণ করা করেছো শুধুমাত্র কর্ম না করার জন্য, যে আমি যদি সাধু হয়ে যাই, আমি যদি সন্ন্যাস হয়ে যাই, তাহলে আমাকে কর্ম করতে হবে না, ঠিক আছে, আমি কোনো না কোনো একটা জায়গায় পবিত্র স্থানে সেখানে বসে থাকলেই আমাকে কেউ না কেউ এসে খাবার খাইয়ে দিয়ে যাবে, কেউ এসে আমাকে দিয়ে যাবে কিছু, সেগুলো দিয়ে আমার চলবে, আমাকে কর্ম করতে হবে না, তাহলে সেটা ভগবান কখনোই অ্যাকসেপ্ট করে না। তার থেকে ভগবান বলছে, যদি তুমি শাস্ত্র নির্ধারিত যে বিধিনিষেধ আছে সেগুলো তুমি করতে পারছো না, সেগুলো তুমি মেনে চলতে পারছো না, ঠিক আছে, তুমি সংসারের মধ্যে থেকেই, মায়ার জগতে থেকেই তুমি ভগবানকে সেবা করো, ভক্তি করো মনে মনে, তাতেই তোমার অনেক সিদ্ধি লাভ হবে। তো একটা সিম্পল কনসেপ্ট, কিন্তু বহু মানুষ বুঝতে পারে না। বহু মানুষ যারা বুঝতে পারে না তাদেরকে এখানে মায়াবাদী জ্ঞানী বলা হয়েছে।